টার্গেট 294-এর আজকের আমাদের আলোচনা Balurghat lok sabha কেন্দ্র। তার কারণ আমরা জানি এই যে 2026 বিধানসভা নির্বাচন হতে চলেছে, এই 2026 বিধানসভা নির্বাচনে রাজ্যের টোটাল আসন রয়েছে 294, আর সেই 294টা আসন নিয়েই আমাদের আলোচনা টার্গেট 294। এবং Balurghat lok sabha কেন্দ্র দক্ষিণ দিনাজপুর জেলার বলা যেতে পারে Balurghat lok sabha কেন্দ্র এবং বাংলার রাজনীতির অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জেলা দক্ষিণ দিনাজপুর। এবং এই Balurghat lok sabha কেন্দ্রে মোট 7টি আসন রয়েছে। 2024-এ কোন দল কীরকম আসনে এগিয়েছিল বা 2026-এ কাদের জয়ের সম্ভাবনা বেশি এবং 2021-এ কোন দল কয়টি আসনে আসন পেয়েছিল, সমস্ত কিছু নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. Balurghat lok sabha কেন্দ্র বিশেষ করে দক্ষিণ দিনাজপুর জেলার জেলা সদর বালুরঘাট এবং সেই নামেই কিন্তু এই Balurghat lok sabha কেন্দ্র। এবং Balurghat lok sabha কেন্দ্রে টোটাল আসন রয়েছে, বিধানসভা আসন রয়েছে 7টি। তার কারণ তার মধ্যে রয়েছে ইটাহার বিধানসভা কেন্দ্র, কুশমুন্ডি বিধানসভা কেন্দ্র, কুমারগঞ্জ বিধানসভা কেন্দ্র, বালুরঘাট, তপন, Gongarampur এবং Harirampur. এবং এই 7টি বিধানসভা কেন্দ্রে 2021 সালে BJP জয় পেয়েছিল 3টিতে এবং তৃণমূল কংগ্রেস জয় পায় 4টি আসনে। এবং এই ইটাহার বিধানসভা কেন্দ্র কিন্তু রয়েছে উত্তর দিনাজপুর জেলায়। চলুন একটু আলোচনা করা যাক। ইটাহার বিধানসভা কেন্দ্রে 2024-এর লোকসভা নির্বাচনে BJP প্রার্থী Sukanta Majumder পেয়েছিলেন 66,928 ভোট। তৃণমূল কংগ্রেস পায় 97,697 ভোট। অর্থাৎ এই আসনে এগিয়েছিল তৃণমূল কংগ্রেস এবং এই আসন থেকে RSP প্রার্থী বাম প্রার্থী পেয়েছিলেন 10,999 ভোট। এরপর আসি কুশমুন্ডি বিধানসভা কেন্দ্রে। কুশমুন্ডি বিধানসভা কেন্দ্রে BJP প্রার্থী Sukanta Majumder পেয়েছিলেন 81,406 ভোট এবং তৃণমূল কংগ্রেস পায় 85,929 ভোট এবং RSP প্রার্থী পেয়েছিলেন 8,983 ভোট। অর্থাৎ এই কুশমুন্ডি বিধানসভা কেন্দ্রেও কিন্তু এগিয়েছিল তৃণমূল কংগ্রেস, অর্থাৎ Biplab Mitra কিন্তু এগিয়েছিলেন। এরপর আসবো কুমারগঞ্জ বিধানসভা কেন্দ্রে। এই বিধানসভা কেন্দ্রে BJP প্রার্থী Sukanta Majumder পেয়েছিলেন 65,861 ভোট, তৃণমূল কংগ্রেসের Biplab Mitra পেয়েছিলেন 88,900 ভোট এবং RSP প্রার্থী পেয়েছিলেন 6,838 ভোট। সুতরাং এই কুমারগঞ্জ বিধানসভাতেও কিন্তু এগিয়েছিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী Biplab Mitra. এরপর আসবো বালুরঘাট বিধানসভা কেন্দ্রে। বালুরঘাট বিধানসভা কেন্দ্রে 2024-এ লোকসভা কেন্দ্রে লোকসভা নির্বাচনে Sukanta Majumder পেয়েছিলেন 89,824 ভোট এবং Biplab Mitra পান 47,467 ভোট এবং RSP প্রার্থী 7,427 ভোট। সুতরাং এই প্রথম, অর্থাৎ যে 4টি বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করলাম তার মধ্যে এই প্রথম অর্থাৎ Balurghat lok sabha কেন্দ্রে কিন্তু প্রথম লিড পেলেন BJP প্রার্থী Sukanta Majumder. এর আগে 3টি বিধানসভা কেন্দ্র ইটাহার, কুশমুন্ডি, কুমারগঞ্জ তিনটেতেই কিন্তু তিনি পিছিয়ে ছিলেন, এগিয়েছিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী তথা পোড় খাওয়া রাজনীতিবিদ Biplab Mitra. এরপর Tapan বিধানসভা কেন্দ্রে।
তপন বিধানসভা কেন্দ্রে Sukanta Majumder পেয়েছিলেন 95,548 ভোট এবং Biplab Mitra পান 76,447 ভোট এবং আরএসপি প্রার্থী পেয়েছিলেন 5,744 ভোট। এই তপন বিধানসভা কেন্দ্রেও কিন্তু এগিয়েছিলেন বিজেপির Sukanta Majumder. এরপর আসবো গঙ্গারামপুর বিধানসভা কেন্দ্র, খুব গুরুত্বপূর্ণ গঙ্গারামপুর বিধানসভা কেন্দ্র। তার কারণ বিপ্লব মিত্রের বাড়ি কিন্তু রয়েছে গঙ্গারামপুরে, তিনি এই গঙ্গারামপুর বিধানসভা কেন্দ্রের ভোটার। এই গঙ্গারামপুর বিধানসভা কেন্দ্রে Sukanta Majumder পেয়েছিলেন 93,813 ভোট এবং Biplab Mitra পান 77,013 ভোট এবং আরএসপি পেয়েছিল 6,382 ভোট। অর্থাৎ বিপ্লব মিত্রের যে গড় বাড়ি যেখানে, সেই গঙ্গারামপুর বিধানসভা কেন্দ্রেও কিন্তু লিড পেয়েছিলেন বিজেপি প্রার্থী Sukanta Majumder. এরপর Harirampur বিধানসভা কেন্দ্র, দক্ষিণ দিনাজপুর জেলার অত্যন্ত গুরুত্বপূর্ণ বিধানসভা কেন্দ্র Harirampur বিধানসভা কেন্দ্র। দক্ষিণ দিনাজপুর জেলার জেলা সদর বালুরঘাট বা প্রধান নেতা, সবচেয়ে জনপ্রিয় নেতা যদি বলা হয় Biplab Mitra, তার বাড়ি গঙ্গারামপুর। এবং দুই শহর, এই দুটো গুরুত্বপূর্ণ শহর থাকলেও দক্ষিণ দিনাজপুর জেলার রাজনীতির রাজধানী যদি বলা যায় তা কিন্তু এই Harirampur. এই Harirampur বিধানসভা কেন্দ্রে একসময় বিধায়ক ছিলেন নারায়ণ বিশ্বাস, যিনি কিন্তু রাজ্যের মন্ত্রী ছিলেন বাম সরকারের। এবং আমরা জানি মিনতি ঘোষ, যিনি রাজ্যসভার সাংসদ ছিলেন এবং কেন্দ্রীয় কমিটির সদস্য ছিলেন, রাজ্যের মন্ত্রীও ছিলেন, তার বাড়িও কিন্তু গঙ্গারামপুর, কিন্তু তিনিও কিন্তু এই Harirampur বিধানসভা কেন্দ্রের বিধায়ক ছিলেন। সুতরাং বলা যেতে পারে দক্ষিণ দিনাজপুর জেলার জনপ্রিয় বা অন্যতম বিধানসভা কেন্দ্র কিন্তু এই Harirampur বিধানসভা কেন্দ্র। এর Biplab Mitra অর্থাৎ 2011 যে পরিবর্তন, সেবারে কিন্তু জেতেন এই Harirampur থেকেই। অর্থাৎ বাম শাসনকে সেবার চোখে চোখে টক্কর দিতে দক্ষিণ দিনাজপুর জেলার সবচেয়ে গুরুত্বপূর্ণ কেন্দ্র কিন্তু গঙ্গারামপুরের প্রার্থী হয়েছিলেন Biplab Mitra, নিজের গড় গঙ্গারামপুর ছেড়ে। চলুন হরিরামপুরের রেজাল্ট দেখি। Harirampur বিধানসভা কেন্দ্রে Sukanta Majumder পেয়েছিলেন 79,545 ভোট এবং তৃণমূল কংগ্রেসের Biplab Mitra পেয়েছিলেন 89,799 ভোট এবং আরএসপি প্রার্থী পেয়েছিলেন 7,708 ভোট। এবং পোস্টাল ভোটে সুকান্তবাবু পেয়েছিলেন 2071 ভোট, Biplab Mitra পেয়েছিলেন 1358 ভোট, আরএসপি পেয়েছিলেন 136 ভোট। এবং টোটাল ভোট যদি বলা যায়, BJP প্রার্থী Sukanta Majumder পেয়েছিলেন 5,74,996 ভোট এবং Biplab Mitra পেয়েছিলেন 5,64,610 ভোট, বাম প্রার্থী পেয়েছিলেন 54,217 ভোট। সুতরাং এই দক্ষিণ দিনাজপুর জেলার Balurghat lok sabha কেন্দ্রতে জয় পেয়েছিল বিজেপি প্রার্থী Sukanta Majumder, জিতেছিলেন 10,386 ভোটে।
এবং পরিসংখ্যান যদি দেখা যায়, 2021-এ কিন্তু চারটি বিধানসভা কেন্দ্রে জয় পেয়েছিল তৃণমূল কংগ্রেস, তিনটিতে জিতেছিল বিজেপি। কিন্তু 2024-এও কিন্তু পরিসংখ্যান সেই একই, অর্থাৎ চারটিতে কিন্তু এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস এবং তিনটিতে এগিয়ে রয়েছে বিজেপি। বালুরঘাট, তপন এবং গঙ্গারামপুর এই তিনটি বিধানসভা কেন্দ্রে কিন্তু লিড পেয়েছিল বিজেপি। বাকি চারটি ইটাহার, কুশমুন্ডি, কুমারগঞ্জ এবং Harirampur, এই চারটি বিধানসভা কেন্দ্রেও কিন্তু এগিয়ে তৃণমূল কংগ্রেস। 2026-এ যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে কি এই ফলই কি অপেক্ষা করছে, অর্থাৎ 4-3, চারটে তৃণমূল কংগ্রেস, তিনটে বিজেপি, সেদিকে আমাদের নজর থাকবে। নজর রাখুন আপনারাও, দেখতে থাকুন টার্গেট 294।